আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এই ম্যাক্সিগুলো আগেও দিয়েছি, আমাদের ইউটিউব ভিডিওতেও আছে, ফেসবুকেও আছে। আবার কিছু করলাম নতুন কালারের ভিতরে। কাপড়ও আলহামদুলিল্লাহ অনেক আগের চেয়েও ভালো না, মানে একই কাপড় থাকে, প্রিন্টগুলো চেঞ্জ। আমাদের কাপড় আমরা কখনোই খারাপ দিই না। এটা হলো শর্ট হাতা ম্যাক্সি, এইগুলো এইগুলা দেখেন, এগুলো আগের প্রাইসে যাবে তিনশো সত্তর টাকা। আগেও এই যে বক্স লেস হাফ হাতা ছিল, আর এটা আবার ফুল হাতে দিয়েছি আমরা পাঁচশো টাকা। এই যে হাফ হাতা দেখছেন না, শর্ট হাতা, শর্ট হাতা ম্যাক্সি এক পিস নিবেন তিনশো সত্তর টাকা। এটা কম্বো অফার দেওয়া যাবে না, কারণ একদম সীমিত লাভে দিয়েছি। এক পিস তিনশো সত্তর টাকা অফার প্রাইসে দিলাম, এটা আর কোনো কম্বো অফার চলবে না। যে যত পিস নিতে পারবেন নিতে পারবেন চাইলে। আমাদের আগেও ভিডিও আছে, ভিডিওতে একই প্রাইস দেওয়া, শুধু এবার ডিজাইন চেঞ্জ, কালারগুলো চেঞ্জ। এটা যেহেতু আমরা ফুল হাতাও করছি আর কি, থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার যাই বলেন এটা করছি, এটা আবার শর্ট হাতাও করলাম। এই যে দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালারগুলো দিলাম। এই কালারগুলোর জন্য আবার এই প্রাইস, আগের প্রাইসে যেহেতু ভিডিও আগে দিয়েছিলাম তিনশো সত্তর টাকা শর্ট হাতা। এই যে হাফ হাতার ভিতরে বাটন সিস্টেম বক্স গলা, এগুলো কিন্তু হাফ হাতা। হাতাটা এই যে দেখেন হাফ হাতা আগে দিয়েছিলাম এই এক তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা অফার প্রাইসে, মাত্র চ্যালেঞ্জ করা অফার। কালারগুলা দেখবেন মাথা নষ্ট করা, সুতি হাফ হাতা বক্স গলা, বক্স, এই যে বক্স গলা, গলাটা দেখছেন, গলাটার ভিতরে আবার সুন্দর করে লেস করা আছে, শর্ট হাতা, বাটন সিস্টেম, ফ্রি সাইজ কিন্তু, ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর এক পিস দিবেন তিনশো সত্তর, এটা এটা আর কোনো অফার চলবে না, এমনি অফার প্রাইস এক এক পিস যেহেতু দিয়েছি তিনশো সত্তর, যার যেহেতুগুলো লাগবে নিতে পারবেন। কালারের জন্য এই ভিডিওটা আমাদের আগেও আছে, অনেকগুলো ছিল, এইগুলো কালার একটু ভিন্ন কাপড়, এর জন্য দিলাম। এই যে দেখেন মাথা নষ্ট করা সব অফারে দিলাম। কালারগুলো দেখছেন না, পুরো মাথা নষ্ট করা অফার, পুরো অফার প্রাইসে দিলাম। কালারগুলো দেখেন, দেখছেন না? যারা যারা ভিডিওটা মিস করবেন, কারণ সবসময় সব কালার পাওয়া যায় না। কালার কম্বিনেশন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নম্বর একশো এক, একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। এই আরেকটা কালার, এটা কি কালার? এটা ম্যাট কালো বোধ হয় সম্ভবত। এই যে দেখেন কালারগুলা দেখেন, প্রিন্টগুলা দেখছেন, মাথা নষ্ট করা প্রিন্ট, প্রিন্টগুলা দেখেন, বাটন সিস্টেম, শর্ট হাতা। এই যে হাফ হাতা, আবার বলে দিচ্ছি হাফ হাতা, এগুলো হাফ হাতা তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর, এক পিস তিনশো সত্তর। যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজও কিন্তু হবে, আমাদের ফেসবুক পেজও কিন্তু এই ভিডিওটা যায়। ফেসবুক পেজের নাম একই Selim fashion, ওখানে গিয়ে একটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা, প্লিজ ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কি ম্যাক্সি লাগবে বলবেন। কালারগুলো দেখেন, এই কালারগুলো যারা মিস করবেন পরবর্তীতে আমরা এই ধরনের কাপড় পাবো না, কালার কম্বিনেশন পাবো না। কাপড়ের চেয়ে ভালো পাইতে পারবো কিন্তু এই কালার পাবো না। কালারগুলো দেখেন, কালারগুলোর জন্য এই ম্যাক্সি তিনশো সত্তর, তিনশো সত্তর মাত্র শর্ট হাতা ম্যাক্সি, হাফ হাতা ম্যাক্সি মাত্র তিনশো সত্তর, ফ্রি সাইজ।
এই যে দেখেন কালারগুলা দেখেন, একটা করে সব কালার দেখেন। এই গরমে পুরো মাথা নষ্ট করা hundred percent pure cotton, hundred percent pure cotton maxi, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কটন। রং কস জানেন তো, আমরা আসলে বলা লাগে না, তারপরেও বারবার বলে দিই। এই যে দেখ যা এই ম্যাক্সিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস। আমাদের ম্যাক্সি কোনোটাই আপনি রং ওঠেন আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কোনো কাস্টমার বলতে পারবেন। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, দেখছেন কালার কম্বিনেশন দেখেন, এইগুলো কালার ম্যাক্সি। এই আর একটা লাস্ট কালার, বেগুনি কালারের ভিতরে, ওহ দারুণ একটা প্রিন্ট, বেগুনির ভিতরে সাদা, খুব সুন্দর ফুটে উঠছে, দেখছেন লেস করা হাফাতা, মাত্র তিনশো সত্তর টাকা। যারা এখনো ভিডিওটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু এই ভিডিওটা যাবে, ফেসবুক পেজের নাম একই Selim fashion. এখনও যারা ফেসবুক পেজটা ফলো দেন, ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Hundred percent pure cotton, short হাতা মেক্সি ফ্রি সাইজ, তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর। যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, নাহলে দেখা যায় অনেক কাস্টমার অর্ডার করে পায় না, মন খারাপ করা, বলে যে ভাই যেটাই দেয় এটাই নাই। এই জন্য বলছি যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সরাসরি নিতে চাইলে চলে আসতে মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নম্বর একশো এক, একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে দেবেন। আসসালামু।